হুগলির ধনিয়াখালী বিধানসভার অন্তর্গত কানা নদী ধানকল মোড়ে শাসক দল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা স্থানীয় ৫ নম্বর মণ্ডলের বিজেপির সহ সভাপতি সমীরন মুর্মুকে গণপ্রহারের অভিযোগ উঠল। এদিন স্থানীয়রা সমীরন মুর্মুকে উদ্ধার করে প্রথমে কাছে অবস্থিত একটি বিজেপির কার্যালয় নিয়ে যায়। এরপর সেখান থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে তার অবস্থার দ্রুত অবনতি হয়। তাকে ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসকেরা।
দিয়ে কি করে সে? আপনি কি করেন?
বিজেপি করে বলেই এই হামলা চালানো হয়েছে বলে জানান সমীরণের মা।
আমার ছেলেকে মেরেছে বাবা।
কেন?
কেন মেরেছে আমরা কি করে বলবো?
কারা মারলো?
ওই যে তৃণমূলের লোক।
কেন মারলো?
আমার ছেলে বিজেপি করে বলে।
কখন হয়েছে ঘটনাটা? কখন ঘটেছে?
কখন ঘটেছে জানিনি বাবু, আমি ঘুমিয়ে গেলুম, আমাকে লোকে ডেকে তুলে দিয়ে।
কেন মানে কেন মারলো কেন হঠাৎ করে আপনার ছেলেকে?
ও বাজারে গেছিল শুনছি, আমি দেখিনি কিন্তু শুনছি বাজারে গেছিল, বাজার থেকে তুলে নিয়ে গিয়ে মেরেছে।
কারা মারলো জানেন?
হ্যাঁ, আমি তো ছিলাম না মারার সময়।
তারপরে কি করলেন?
কি করলাম, আমার বাবুরাকে ফোন করলাম, বাবুরা সব নিয়ে এলো।
কি চাইবেন আপনি? কি চাইবেন মা হিসেবে কি চাইবেন?
হ্যাঁ, আমার ছেলে ভালো হয়ে যায়।
কি না?
দুষ্কৃতীরা সমীরণকে প্রাণে মেরে ফেলার পরিকল্পনা করছিলেন বলে দাবি ধনিয়াখালীর বিজেপি কর্মীদের।
ঘটনাটা ঘটেছে কানদি মার্কেটে ও বেরিয়েছিল, সেখানে তৃণমূলের গুন্ডারা তুলে নিয়ে গিয়ে বাঁশ রড, মোটা মোটা বাঁশ রড দিয়ে মানে পুরো মেরে জানে মেরে ফেলবার ইয়ে ছিল।
কেন?
বিজেপি করার অপরাধে, শুধু বিজেপি করার অপরাধে।
কি সক্রিয় আপনাদের বিজেপি কর্মী?
হ্যাঁ, সক্রিয় বিজেপি কর্মী।
কখন ঘটনাটি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে 8টা নাগাদ, সন্ধ্যা 8টা নাগাদ।
কোথায় ঘটে?
কানদি মার্কেটে। কানদির মার্কেট থেকে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে ফেলে মেরেছে।
এটা কোন বিধান কোন বিধানসভা?
ধনেখালি বিধানসভা।
কারা মারলো কিছু জানতে পেরেছে?
হ্যাঁ, সবাইকে চিহ্নিত করতে পারা হয়েছে, তৃণমূলের গুন্ডারা।
কিছু নাম কি জানেন?
হ্যাঁ, মানিক মল্লিক, বিকাশ সিং।
কতজন ছিল? কতজন ছিল?
ওরা ছিল 15 থেকে 16 জন ছিল।
কেন মারলো? শুধু বিজেপি করার অপরাধ?
শুধু বিজেপি করার অপরাধে। এমনিই তো ক্রমাগত হুমকি থাকছিল, তার সঙ্গে গৃহবন্দী সবাই ছিল। কোনো রকমে বাজার দিকে বেরোনোর ফলে সুযোগে পেয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে জানে মেরে দেওয়ার হুমকি, মানে জানে পুরো মেরে দেওয়ারই ইয়ে ছিল।
কি নাম আপনার?
আমার নাম কিশোর মালিক।
আপনি কি হন?
আমিও একজন বিজেপির কর্মী। আমি ধনেখালিতেই বাড়ি, আমিও ঘর ছাড়াই আছি।
ধন্যবাদ।
একসঙ্গেই থাকতাম। ও বেরিয়েছে, ওকে পেয়ে গেছে, আমাকে পেলে আমাকেও মেরে দেবে।
সমীরন মুর্মু আমাদের ধনেখালি মণ্ডলের সহসভাপতি। যেহেতু এই সমীরন নিজের বুথে তৃণমূলকে পরাস্ত করেছে এই লোকসভা ভোটে, তার এই পরাস্ত করার জন্য তৃণমূলের এত ক্ষোভ। বহুদিন ধরে চেষ্টা করছিল এই সমীরনকে মারধর করার। আজকে ধনেখালির যে সবজি বাজার আছে, এই সবজি বাজারে তাকে একা পেয়ে যায়। তার উপর এই মানিক নিজের দলবল নিয়ে চড়াও হয়েছে, বীভৎসভাবে মারধর করেছে। তারা চাইছে যে ধনেখালিতে কোনো রকম কেউ যেন বিজেপির ঝান্ডা ধরে রাস্তায় না নামতে পারে। কিন্তু এইভাবে যে অত্যাচার চালাচ্ছে, তারা ভাবছে এই অত্যাচার সর্বকালীনের জন্য চলবে। তারা মূর্খের স্বর্গে বাস করছে। আগামী দিন এর যোগ্য জবাব তৃণমূলের ওখানের যিনি বিধায়িকা আছে তিনি এবং তার দলবল সশরীরে পেয়ে যাবে বিজেপির কাছ থেকে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়।
চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।